হ্যালো ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মহা ধুমধামে মহা আয়োজন চলছে ভারতে। জমজমাট হয়ে উঠেছে দেশটির উত্তরপ্রদেশের শহর অযোধ্যা। কেননা প্রায় 3 বছরের নির্মাণ কাজ শেষে আজ উদ্বোধন হচ্ছে বহুল প্রতীক্ষিত রাম মন্দিরের। বেশ ঘটা করেই প্রতিষ্ঠাবার্ষিকীর এ মহোৎসব চলছে। উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে দেশ জুড়ে ভক্তরা পিঠা, হালুয়া, লাড্ডু, শস্য, মিষ্টি এবং আরও অনেক কিছু প্রসাদ আকারে পাঠিয়েছেন। ছত্তিশগড় থেকে প্রায় 300 টন সুগন্ধি চাল পাঠানো হয়েছে। আয়োজনটিকে আরও জমকালো করতে নির্বাচিত সঙ্গীত শিল্পীরা তাদের নিজ নিজ অঞ্চলে স্থানীয় বিভিন্ন ঐতিহ্যবাহী ভারতীয় বাদ্যযন্ত্র প্রদর্শন করেছেন। এদের মধ্যে উত্তরপ্রদেশের বাঁশুরি ও ঢোলক শিল্পী, কর্ণাটকের বীণা, পাঞ্জাবের আলঘোজা, ওডিশা থেকে মারদালা, মধ্যপ্রদেশের সান্টুর, মণিপুরের পুং, আসামের নাগাদা ও কালী, ছত্তিশগড়ের তম্বুরা, বিহারের পাখাওয়াজ ইত্যাদি নানা বাদ্যযন্ত্রের ব্যবস্থা রয়েছে। জানা যাচ্ছে, তামিলনাড়ু থেকে রাম মন্দিরের জন্য এসেছে বিরাট মাপের ঘণ্টা। রাম মন্দিরের জন্য ঘণ্টা তৈরি করা হয়েছে তামিলনাড়ুর নমক্কল জেলাতে। রাম মন্দিরের জন্য ঘণ্টা তৈরি করার বরাত পেয়েছে শ্রী অন্ডাল মোল্ডিং ওয়ার্কস। বিভিন্ন সূত্র মারফতে পাওয়া খবর অনুযায়ী অযোধ্যার রাম মন্দিরে লাগানো হয়েছে মোট 108টি ঘণ্টা। ঘণ্টাগুলি এসেছে তামিলনাড়ু থেকে। মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে প্রায় মাসখানেক আগে এই অর্ডার দেওয়া হয় তাদের। সূত্রের খবর, 5টি 70 কেজি ওজনের ঘণ্টা, 60 কেজি ওজনের 6টি ঘণ্টা এবং একটি 25 কেজি ওজনের ঘণ্টা তৈরি করা হয়েছে রাম মন্দিরের জন্য। বিশ্বের সবচেয়ে বড় তালা পৌঁছে গেছে ভারতের অযোধ্যা রাম মন্দিরে। মন্দির ট্রাস্ট সূত্রের খবর, এই তালা তৈরি হয়েছে উত্তরপ্রদেশের আলিগড়ে। তালার ওজন আর সাইজ জানলে চোখ কপালে উঠবে, এমনকি চাবিটিও কারো কাঁধে পড়লে বিপদ আছে। জানা গেছে, আলিগড়ের দম্পতি সত্যপ্রকাশ শর্মা ও তার স্ত্রীর তৈরি 10 ফুট উঁচু 4.5 ফুট চওড়া তালাটির ওজন 400 কেজি আর 9.5 ইঞ্চি পুরু তালাটির চাবির ওজন 30 কেজির মতো। সূত্রের দাবি, রাম মন্দিরের এ অতিকায় তালা চাবি বানাতে খরচ পড়েছে 2 লাখ রুপি। সত্যপ্রকাশের দাবি, এ তালায় মরিচা ধরবে না, সেই কারণেই রয়েছে ইস্পাতের আবরণ। তালার বাক্স, লিভার, ঢাকনা সবই হয়েছে পিতলের। তালা চাবি তৈরি করতে সময় লেগেছে 6 মাস। শ্রীরামের প্রতি নিজের ভালোবাসা থেকেই রামলালার মন্দিরের জন্য এ তালা চাবি বানিয়েছেন সত্যপ্রকাশ ও তার স্ত্রী।
কোথায় লাগানো হবে এত বড় তালা? অনেকে মনে করছেন মন্দিরের গর্ভগৃহে সুরক্ষা কবচ হিসেবে লাগানো হতে পারে অতিকায় তালা। যদিও মন্দির সূত্রে এখনও তেমন কিছু জানা যায়নি। অযোধ্যার রাম মন্দিরে পবিত্র পুজোয় চমকের পর চমক।
মন্দিরের জন্য 108 ফুট লম্বা ধূপ তৈরি হয়েছে গুজরাটের বারোদায়। এই ধূপটি জ্বলবে 1.5 মাস ধরে। কি দিয়ে তৈরি হয়েছে ধূপটি? এর প্রধান উপাদান পঞ্চগব্য ও যজ্ঞের সামগ্রী। ওজন 3500 কেজি। খরচ পড়েছে 5 লক্ষ টাকা। তৈরি করতে সময় লেগেছে 6 মাস। 110 ফুটের রথে করে নিয়ে আসা হয়েছে ধূপটিকে। স্বাভাবিকভাবেই এমন এক বিস্ময় ধূপ ঘিরে চর্চা তুঙ্গে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।